আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগলগুলো কি আপনার?
ওই আমার সাতটা।
তাই এগুলো আপনার? এগুলো কি রাম ছাগল না অন্য কিছু?
এই দেশ আছে নাম ছাগল দুটা।
তাই তো আচ্ছা, তো এখন কি এগুলারে ঘাস খাওয়াইতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই যে এই কাঠবাগান।
কাঠবাগান।
তোমার আব্বা নাম কি?
আমার আব্বা চিনবেন না, আমি গাজীপুর থেকে আসছি।
ও এই যে তো।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই কয়টাই ছাগল না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ছাগলগুলো দিয়ে আপনার রাখি জায়গা।
আমাদের জায়গা আছে, রাহুল যায়।
তাই
আবার কয়েকদিন পর রাহুল দেব না।
আসলে ভিউয়ার্স দেখেন, এখন যে আসলে বর্ষাকাল, পরন্ত বিকাল, বিকালের সময় দেখেন এক একজনে সবাই যে ছাগল চড়াইতেছে মাঠে, ছাগলের ঘাস খাওয়াইতেছে। সত্যি খুবই অসাধারণ লাগতেছে দৃশ্যগুলো। এই দেখেন এখানে পুরুষ মহিলা অনেকেরই যাদের ছাগল আছে কম বেশি সবাই এখন মাঠে ছাগল চড়াচ্ছে। এখন যে বিকাল 4:30 বাজতেছে, এই টাইমটাই দেখেন যে অসাধারণ লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হলো এখন তো বৃষ্টির সিজন, যার জন্য এদিকে কিন্তু যে বৃষ্টির জন্য তেমন ফসল করা হয় নাই, এটার জন্য কিন্তু ছাগল চড়ানোর সুযোগ পাইতেছে। আর দেখেন অলরেডি বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি চলে আইতেছে। তো সত্যি দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগতেছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।